ডিসেম্বর মাস শেষ হতে চলেছে, তবে এখনও পর্যন্ত বঙ্গে জাঁকিয়ে শীতের দেখা নেই। তবে ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জাঁকিয়ে শীত নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিল। অর্থাৎ এবার গোটা পশ্চিমবঙ্গ বাংলাদেশে পড়তে চলেছে জাঁকিয়ে শীত। ইতিমধ্যেই এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, চলতি বছর পঁচিশেই ডিসেম্বর ছিল দশ বছরের সবচেয়ে উষ্ণতম বড়দিন। শীতের শুরুতেই এবার অনেকেই আশা করেছিল যে এবার জাঁকিয়ে শীত পড়বে, কিন্তু উত্তরের হাওয়ার পথে একের পর এক বাধা এসে দাঁড়িয়েছে। তবে অবশেষে শীতের দেখা মিলল কিঞ্চিত। আজ সকাল থেকেই বেশ হিমেল পরিবেশ রয়েছে, তাপমাত্রা অনেকটাই কমেছে বঙ্গে এবং বর্ষ শেষে অবশেষে উত্তরের হাওয়া ঢুকে রাজ্যের জেলায় জেলায় পাড়া পতনের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। জানা গিয়েছে, বর্ষ শেষে ও বর্ষবরণে হিমেল হাওয়ার পরশ বজায় থাকবে রাজ্য জুড়ে। তবে জাঁকিয়ে বা কনকনে ঠান্ডার সম্ভাবনা এবছর আর সেভাবে নেই। অর্থাৎ দু হাজার পঁচিশের শুরুতেই মাঝামাঝি কয়েকদিনের জন্য জাঁকিয়ে শীত পড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমে যেতে পারে বলে জানানো হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আপাতত সূক্ষ্ম আবহাওয়াই বজায় থাকবে। আজকের প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানাবো যে কোন কোন জেলাগুলিতে, অর্থাৎ দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে কতটা আবহাওয়ার পরিবর্তন হবে সেটা আপনারা জানতে পারবেন। তো আসুন দক্ষিণবঙ্গের আবহাওয়ার দিকে এক নজরে দেখে নেওয়া যাক। আজ সকাল থেকেই কুয়াশার পাতলা আবরণ কাটার পরপরই রোদ ঝলমলে পরিষ্কার আকাশ দেখা দিয়েছে। তবে আজ সামান্য বৃষ্টি হয়েছিল পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায়, কিন্তু বাকি জেলাগুলিতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে আগামীকাল থেকে অবশ্যই আবহাওয়া পরিষ্কার থাকবে এবং আস্তে আস্তে তাপমাত্রার পারদ কিছুটা নিম্নমুখী হতে থাকবে। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং নদিয়ায় আবহাওয়া অনেকটাই সূক্ষ্ম থাকবে। আগামী দুদিন তাপমাত্রা খানিক বাড়তে পারে। তবে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল পশ্চিমবঙ্গে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে।
আমরা দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে যদি নজর দিই, দেখতে পারবো যে দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলায়। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার উত্তর এবং দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলায়। তবে অনেকটাই হালকা, কিছুটা কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকতে পারে উত্তরের সব জেলাতেই। তবে আজ ঘন কুয়াশার কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। তবে বর্ষ শেষে পর্যটকদের জন্য রয়েছে একটি দারুণ সুখবর। দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে তুষারপাতের সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। অর্থাৎ যারা দার্জিলিং বেড়াতে যান এবং তুষারপাত দেখতে যান, এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ। এই টাইমে আপনারা গেলে হয়তো তুষারপাত দেখতে পারেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।